হাই রে বুদ্ধি গো তোমার, এরকম গোবর খাওয়া বুদ্ধি তোমার মাথায় কেমন করে আহে?
বুদ্ধি করে চলন লাগবো, নইলে তুমি যে আমার ঠকাও এমন করে বেঁকে ঠকায়। তুমি থাকো, আমি যাই গে।
সারাটা দিন যাই গো আমার হাটিয়া হাটিয়া, আমার জীবন চলতে আছে ভাই গরুর ঘাস কাটিয়া ভাই রে, আমার জীবন চলতে আছে ভাই গরুর ঘাস কাটিয়া। না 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 না। আর কত বিশ্রাম হই নেই গাড়ি খেতালা তো আবার আইফো না, তাড়াতাড়ি কাইডে নিয়ে যাই।
এই শালার মানসে আমার ক্ষেতের ঘাস কাটতে কাটতে ক্ষেতের একবার ডায়াবেটিস বানিয়ে হেলাইলো। ক্ষেতের অবস্থা করছে না কে রে, অনেকবার দান রাইখেরা। ওই কেরা গো, তুমি খেতে ঘাস কাটবার নাইছ?
হে লাহি গো না, পরেতে ডরি আমার কাছে দিয়ে হাত কেটে গেছিল গা।
হাত না কাটলেও আমি তোমার হাত কাটে দিমু। তুমি কার কাছে না কোন হিসাবে আমার খেতে ঘাস কাটতেছ?
কোন হিসাবে আবুর গরুরে খামু হি হিসাবে।
তুঙ্গা গরুরে ঘাস খাওয়াবে তা আমার খেতে থেকে কে? তুঙ্গা গরুরে ঘাস খাওয়াবে নাকি আমার খেত বুনছি?
ওবো আজকে কাটলাম, আর কোনোদিন কাটুম না, এডি নিয়ে বাইতে জেগে।
ওই ঘাস থবে না, থাও তোমার ঘাস না না না, ওই যে বস্তার কাছে নিয়ে বাইতে যাও গা।
অমন করো কে, আমরা খুব গরিব মানুষ, গরুর দুধ বেচে আঙ্গু পরিয়াল চড়ে, গাছটি বাইতে না নিয়ে গেলে আঙ্গু গরুর খাম কি?
তুঙ্গ গরুরে হরলিক্স কিনে খাও গা। তুঙ্গ গরুর দুধ বেচে যে পয়সা পাবে আমার কি দিবে? লাভ ছাড়া আমি ঘাস দিম না।
ও ঘাস নিলে তোমার আবার লাভ দেন না বু, কেমন লাভ দিমু কোসেন?
তুমি যেমন লাভ দিয়ে হারো সেটা তোমার ইচ্ছে, কিন্তু লাভ ছাড়া আমি ঘাস দিম না।
ও লাভ দেন না বু, একটা দিছে আরেকটা দেন না বু কি?
হেই, তোমার এই লাভ দিবার কইছি না।
তাহলে কেমন লাভ দেন না বু, তুমি তো কোসেন।
আচ্ছা, তোমাদের গরু কটা?
আঙ্গুরু দুইটা, একটা গায়ে আর একটা বলতো।
গায়ের দুধ কত হানি হয়?
গায়ের পাঁচ কেজি হয়।
আর বল ধর।
ই আবার কেমন বলতো, বলদর আবার দুধ হয় তাও কই? বলদরও পাঁচ কেজি হয়।
বলদার একটু বেশি হয় নিহি, কইতে একটু দেরি করলা।
না পাঁচ কেজি হয়, বলদর বান হুকিয়ে গেছে গা।
কথার মধ্যে কথা হইলো তুমি এই ঘাসটিও নিয়ে হারবা আর ডেইলি তুমি তোমাকে গরুর নিয়ে ঘাস কাটে নিয়ে হারবা, কিন্তু তোমাকে গরু তো যে দুধ দেয় ওই একটা গরুর দুধ কিন্তু আমার দেন লাগবো।
ও তুমি তাহলে এই বুদ্ধি করছো। অবনে আঙ্গু বলদর যাতে দুধ হয় এখানটি তোমার দিয়ে দিমনি, যাও।
ও বো মানলাম, হাসাইতেও দিবা, পরে জানি আবার ভুলে যাও না।
আরে দরকার হয় আঙ্গু বাইতে যে তুমি আঙ্গু বলদার দুধ পানিয়ে পানিয়ে নিয়ে আইবে।
ও বো ঠিক আছে, মনে থাকে জানি, এই যে ঘাসটি নিয়ে যাও এখন। বড়।
অবতলে কালকে যা নিয়ে দুধ দিয়ে নিয়ে আইহো।
আরিফুল, এত ঘাস কোন দিকে নিয়ে এলি?
ওই যে মঞ্জুর না খিঞ্জুর ওর খেতে থেকে।
মঞ্জুরের খেতে দিকে এতটি ঘাস কেটে আনলি, তাও মঞ্জুর তার কিছু কয় নাই।
কেমন কইব, চুক্তি করে বন্দোবস্ত করে তারপর সে ঘাস কেটে নিয়ে আইছি।
চুক্তি করে ঘাস আনছত? কি চুক্তি করে?
তুমি যা হোস করো গা, আঙ্গু গরুর রোজা রইছে, তাড়াতাড়ি যা নিয়ে ইফতার করে নেব।
মঞ্জুরের নাকি আবার কি চুক্তি হলো, যাইছে দিই হুই নাহি। মঞ্জুর, তুমি আরিফুলের কি চুক্তি করছ? তোমার খেতে আরিফুল ঘাস কেটে নিয়ে গেলো।
ও চুক্তি ডাইলো, তার মানে আরিফুল আঙ্গ খেতে গুনি ডেইলি ঘাস কাটে নিব আর একটা গরুর দুধ আমার ডেইলি দিব।
একটা গরু দুধ দিব মানে? ওখানে গরুই দুইটা, একটা তো বল দই।
ও তো ওই বলদর দুধ আনি আমার দিব।
হেই কি কও, বল তো দুধ কেন পাবো? বল তো কি বিয়ায়?
কথাটা তো হাসাই, আমি তো ওটা খেয়াল করি নাই।
তোমার নাগাল না দান মানুষ জীবন দিহি নাকি, বল তো যে বিয়ায় না, তুমি এই কথা জানো না।
হাই হাই গো, আমার ঘাস বন শেষ দিল, তাড়াতাড়ি যাই আমি।
খাও খাও, পেট ভরে খাও। তোমার আমাকে গরুর ঘাস না গেলা কে? তোমার কিন্তু গরুর অভিশাপ লাগবো।
হ, তুমি মিছা কথা কয়ে আমার খেতে গুনি ঘাস নিয়ে আইবে আর উল্টা অভিশাপ আমারই লাগবো।
কে তোমার নাকি আবার কি মিছা কথা কইলাম?
মিছা কথা কোনে কি কইছ তুমি যে আমার বলদ গরুর দুধ দিবার চাইলে বলদ গরু কোনদিন বিয়ায়?
ও তুমি হবাই সচন পাইছো, ইসুমকে তো কইলে না।
সেসমকে খেয়াল করে নিয়ে দেখে তো ঘাস ব্যক্তি আনা হারছ, আর ঘাস এগো নাকে আর দিকো ব্যক্তি দাও।
গাছ জেড়ে আছে হিড়ি, আড্ডি গরুর বেড়ে গেছে।
তুমি আগে গরুর ঘাস দিলে খে, ঘাস যেটি আনছো ব্যক্তি দাও, ঘাস নিয়ে আসে আমি বাইতে যাবো থেকে।
পারো যদি তুমি গরুর পেড়ে থেকে ঘাস নিয়ে যাও।
আমি গরুর পেটে থেকে ঘাস নেবো, ঘাস নিয়ে আসে আমি বাইতে যাবো।
আচ্ছা তুমি যে গোবর নিলা, গোবর দিয়ে কি করবা?
এই গোবর নিয়ে আমি আমার খেতে ছিটামু, তে সে ঘাসটি বেশি বেশি হবো। তুমি যেটা নিয়ে আইছো তে সে আমার লসটি উঠে আইবো।
হাই রে বুদ্ধি গো তোমার, এরকম গোবর খাওয়া বুদ্ধি তোমার মাথায় কেমন করে আহে?
বুদ্ধি করে চলন লাগবো, নইলে তুমি যে আমার ঠকাও এমন করে ব্যাগটাই ঠকায়। তুমি থাকো আমি যাই গে।
তোমার মাথায় যা জানি গোবর আছে বেখানটা হুদ্দে ছেড়েও।